Happy birthday.
এই এরা দুই ভাই নতুন জামা পরে নি কেন? এদেরও তো দুই ভাই নতুন জামা ছিল।
হ্যাঁ, অবশ্যই।
ওরা তো কিনা রে?
আমরা চাড্ডি পরে যাই।
আমি দেখি নাই, এখনই দেখলাম। এরকম কানারে সারসছে এখানে বসে আছে, আমি দেখি নাই, এখন তো মুখটা ঘুরে।
ভাই, এই কামড়ায় কাচের গ্লাস ভাঙা যায় না।
ইসেটা নাই, ক্যাপ নাই তোর? ক্যাপ, বার্থডে ক্যাপ
ভাই আছে, ভাইকে মারাই
এই যে নে।
ভাইটা পর।
পাও।
ওই ভাইকে আমার কোলে দে।
এই দেখিস। Happy
Happy birthday to you, happy birthday to you, happy
<laughs> বলে না, বলেই না।
এইটুকু মিষ্টি দেখ,
birthday dear
ছি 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 ছি।
এইটুকু মিষ্টি কেউ খায়?
Mithai, happy birthday to you.
ও,
এই ছোট তাকায় আছে, কুটু ঢোক গিলতেছে,
আরে
কুটু ঢোক গিলে।
দিকে খাওয়াই দাও গো।
ওম দাদাকে দে, ওম
দাঁড়া
আমাকে বড় পিস দে।
দাদাকে দাও,
দাঁড়া, পরে তোকে বলবো।
বড় পিস দে। হ্যাঁ বড় দে,
আগে আগে একটু খাও, পরে বড় দিবে।
দে না একটা বড় দে।
মিষ্টি কেন?
আরে কুটুটাকে দাও, তাকায় আছে,
চাল দিবি, চাল চাল দিবি।
ধান দিতেছে, দুব্বা দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
বাবু দাও,
চাল।
চাল
কাকিমা দাও।
হ্যাঁ,
পাগলা তুই।
ও ও সবাই ভালো থাকো সবাই।
চাল তো জানিস না তুই?
হ্যাঁ হ্যাঁ ভাবি পড়াশোনা বাদে সব।
এই দেখ চাল, এই দেখ,
ও কেক খাবে, দেখো তো কেক দেওয়া দরকার
এই দেখ চাল খাওয়া দেখ, এই দেখ,
বাবা, birthday girl, birthday girl, happy birthday সোনামা। দেখে কুটু, কুটুকে খাওয়াও না একটু, ওকে দাও, কুটুকে একটু দাও। দিব তো,
এই দেখ, দেখ, এই দেখ।
জল দাও, একটু জল দাও।
ও এই ধানগুলা নিচ্ছে, চাল বের করতেছে আর খাচ্ছে।
থাক, আশীর্বাদ ভরে নিয়ে যাচ্ছে পেটের মধ্যে,
কি পাগল এটা! আরে আশীর্বাদ দিবে না রে পাগল, আর লোক কি আশীর্বাদ দিবে না?
হ্যাঁ হ্যাঁ,
আশীর্বাদ পেটে ভরে নিয়ে যাচ্ছে।
কি অসভ্য! ওই আশীর্বাদ দিবে না রে পাগল, ধান
পায়েস খাই দাও, পায়েস দাও,
খাইস না। লুচি দাও,
লুচি দিয়ে পায়েস দিয়ে দাও।
দুইটাই।
ওখান থেকে দিব মিষ্টি দে। ধান দুব্বা নাও হাতে, একটা করে, একটাই দাও, একটা একটা নাও।
মনে হলো
হ্যাঁ ওকেই দাও, আর সবাইকে এমনি আশীর্বাদ দাও।
তা তো কোনো
তাহলে মিঠাই, আরে কার বার্থডে?
এরবার বার্থডেটা দাদা না।
সবার হবে না তো, দুবার রাখো।
তুমি রাখো তো এক করে এরকম করে ইশারা করতে দিয়ে বলে।
তুই পা দিয়েছিস তো।
একে দাও।
কুটুকে দাও। না না কুটুকে দিছো
এর মুখটা দেখে হাসি হচ্ছে পুরা।
আমাদের একটা কেক কাটে দিয়ে দাও।
ও এ না কেক নিয়ে পড়ছে।
কেন রে? ওকে লুবি তো। চাদরটা দেখে, চাদর কার? কি জি
ওকে আরেকবার দাও তো।
পায়েস খাওয়াই দাও একটু, মিঠাইকে পায়েস দাও।
কি হাত দিলে?
ওই জন্য হাসি না, ওর মুখের টিভির দিকে তাকায় খালি।
ও
হ্যাঁ মিঠাইকে দাও। ওগুলাকে
ওগুলা খাই নাকি? এটা ওগুলা আরে আমার একটু
খাবে না, ওরা এটা খাবে না, এটা খাবে না। দেখবো না এটা খাও কি না খাও। দে অভিলাষ যা
ঠিক আছে, আমি পুরো কেকটাকে এটা করে রাখবো,
ভাই, আর যা না, কোনো ব্যাপার, এরকম ব্যাপার নেই কোনো।
আমার চুলটা
এই যে স্যারের কিন্তু পায়ে হাত দিয়ে প্রণাম করবা, কারো উঠবা উঠে এখন না লাস্টে। বল ডেইলি পড়া দিবি, ডেইলি পড়া দিবি। দে দে দে, ওইটাকেও দে।
মান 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 তোকে দেখ।
মাকে ডাকো গো বুয়া, নাই তো নাই।
মা ভাত নামাচ্ছে মনে হয়।
তোদের ঘুম পায় না রে।
নে তোদের দিব। আয় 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 বৃষ্টি
এই এটা কেক খাওয়ার জন্য ব্যস্ত।
মিষ্টি।
তাই মিষ্টি যে
দেখি আমাদেরকেও দিয়ে দিস না,
আয়
আমাদেরকেও দিয়ে দিস না আবার।
তাড়াতাড়ি আয়। তোরা তাড়াতাড়ি কি হোক নাকি
গতি হোক। বাবু তো আশীর্বাদ হয়েছে বলে বললো।
না না এটা হবে না।
এর মুখটা দেখে জলটা না সাদা সাদা হয়ে গেছে।
গিফট নাই নাকি?
জল কিনলে কালো থাকবে। কি
ভালো থাকো, পড়াশোনা করো, মন ফেলে মরে।
আর এই যে এটা
আকালে ঘুরে গেল।
আয় এল বাজে গান না দেখ
মনে লাগাইছে। এই বৃষ্টি সোনা, এই বুবু সোনা, সবাই।
তোরা কি গান দিছিস বাপরে, আমি কিছুই বুঝি না।
কি গরম।
একসাথে দিয়ে নে।
ভাই ভাই মুখটা দেখো।
হ্যাঁ
আর একটা ভালো ভালো
কি দিব দিব
একটা ভালো
বাবা তুই প্রমিস করে দে তো, টিভি দেখবো না আজকের থেকে, প্রমিস করে দে তো, দে তো। এত কথা বলে আমার সহ্য হয় না কিন্তু।
একদম না, একদম না।
দে তো প্রমিস করে দে তো, বল বল পড়া করে তারপর টিভি দেখবো, বল বল প্রমিস কর।
প্রমিস, প্রমিস করলাম,
বাবা প্রমিস করতো, বাবা প্রমিস করতো, করতো পড়াশোনা করে তারপরে টিভি দেখবো।
প্রমিস করলাম,
কর না এই এতটুকু
প্রমিস কর, কিন্তু এতগুলো লোক বসে এখানে, স্যারও বসে আছে।
প্রমিস কর।
তাই তো।
প্রমিস করলাম।
বুকের পাটা নাই এতটুকু।
এই রিমোট নিয়ে জানো না তোমাদের আবার কি ঝগড়া, সকাল থেকে ঝগড়া শুরু হয়।
এই
তুমি না।
ভালো থাকো, সুস্থ থাকো, সবার আগে পড়াশোনা করে তারপরে যা ইচ্ছা করো। মিষ্টি খাবি না বাবা? তুমি না।
এ দিদি ভাই আর দিও না গো ওকে।
ও খাবে আর ভাত খেতে পারবে না।
এ স্যার দিচ্ছে স্যার।
হ্যাঁ।